ঘরের থেকেও টেস্ট লাগে।
তুমি খাবে না বলে আমরা খাবো না, এগুলো খেতে কি সুন্দর লাগে।
কাজে গিয়ে হোটেলে খাবো, তাও ভালো। এই ওলকপি দিও না।
খেতে হবে না তোমার।
গুরু কি করছো গো?
এই তো সবজি কাটছি,
কি রান্না হবে আজকে?
এসেই অমনি রান্নার খোঁজ নেওয়া শুরু হয়ে গেল। যা রান্না হবে সেটাই খাবে।
কেন কি সব রান্না করছে? এটা কি? বাহ, কি দারুণ দেখতে গো মাছটা, পুরো লাল রক্ত একদম, পুরো টাটকা তো মাছটা।
ওটা লাইলন টিকা মাছ, হুম, টাটকাই আছে পুরো একদম, দেখছো না? বাবা এখানটা রক্ত পড়েছে, দেখছো?
আর কি বানাচ্ছ মাছের মাছ দিয়ে?
এই তো বাবা সেই পালং শাকের দানা বসিয়েছিল না, পালং শাক হয়েছিল, তুলেছে, কালকে তুলেছে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, নেতিয়ে গেছে। আজকে বললো ভাজা কর, ভাজা করছি।
আর ওটা কি বানিয়েছো আলুর সাথে? কি ওটা?
আলুর সাথে কি দেখতে পাচ্ছ না?
কি এটা কি ওলকপি মনে হচ্ছে?
হ্যাঁ ওলকপি।
কি মাছে দেবে?
হ্যাঁ
কেন ওলকপির সাথে মাছ ভাল লাগে?
ই মা, এই ওলকপি আলু দিয়ে এটা করলে কি সুন্দর লাগে জানো?
না না, ওসব দিও না, এমনি মাছের সাথে আলু আলু ঝোল করা খুব সুন্দর লাগবে খেতে, টেস্টটাও ভালো হয় জানো না।
তুমি খাবে না বলে আমরা খাবো না?
ওলকপি দিও না, ওলকপি শক্ত হয়, আমার ভালো লাগে না খেতে, বুঝলে?
কোনো শক্ত হয় না, সিদ্ধ হয়ে গিয়ে গলে যাবে পুরো একদম। ওই মাছের সঙ্গে এটা কি সুন্দর লাগবে খেতে, দেখেছো পুরো কি সুন্দর। এটা
একটা দিন ঘরে আছি তাও উল্টো পাল্টা খাবার খেতে হবে সত্যি। এই জন্য তার চেয়ে ভালো হোটেলে খাওয়া ভালো। হোটেলে খাওয়া তোমাদের ঘরের থেকেও টেস্ট লাগে।
তুমি খাবে না বলে আমরা খাবো না, এগুলো খেতে কি সুন্দর লাগে।
কাজে গিয়ে হোটেলে খাবো তাও ভালো। এই ওলকপি দিও না,
খেতে হবে না তোমার, না খেয়ে থাকো তাহলে।
এসব দিও না, এসব দিও না, অন্য কিছু রান্না করো না।
সব সময় এটা খাবো না সেটা খাবো না, কি খাবে কি জানি।
আলুর সিম্পল একদম মাছের ঝোল হবে সিম্পল করে, ও কি দারুণ লাগবে খেতে বলো তো।
ওই ঝোলটা শুধু আলু দিয়ে করব?
হ্যাঁ আলু দেবে আর যা বাদ বাকি দেবে, কিন্তু ওলকপি দিচ্ছ, ওলকপিটা শক্ত শক্ত হয়,
ওলকপি দিয়েই ভালো হয় ওই মাছটা।
শক্ত হয় গো, আলুর মতো গলে না।
দেখো কি সুন্দর এই মাছটা, ওলকপি দিয়ে ঝোল করলে যা হবে না। হ্যাঁ হ্যাঁ,
খেতে মাছটা তো পুরো টাটকা দেখছি একদম।
মাছটা ভালো, মাছটা খাবে, এইগুলো খাবে না, এগুলো কি কথা?
ঠিক আছে আমি শুধু মাছ খাবো, ওলকপি আমাকে বেছে বেছে দেবে।
তাহলে তুমি আলু দিয়ে খাবে। মশাগুলো তেমন হয়েছে।
আর এই আইডিয়াটা কার ওলকপি দেওয়াটা? মায়ের নিশ্চয়ই। হ্যাঁ কোথায় আছে?
মায়ের কেন হতে যাবে, আমি ভালোবাসি না?
দাঁড়াও, মা কোথায় আছে, মাকে একটু বলে আসি।
মা
কে গো, এদিকে তাকাও। ওলকপি দিতে বলছে কেন মাছে?
দিয়েছি তো কি হবে, ওলকপি দেবে না তো?
আমার ভালো লাগে না ওলকপি খেতে,
ভালো লাগে না খাওয়া শিখবি, খেতে হবে না নাকি? ভালো লাগে না ভালো লাগে,
শক্ত হয় গো আলু, আলুগুলো যেমন গলে যায় ওইটা গলতে যায় না সহজে।
খেয়ে দেখবি ভালো লাগে কি না, খেয়ে দেখবি, না খেয়ে বুঝবি কি করে যে ভালো লাগে কি না লাগে। খেয়ে খাবার
যা পারছো দিয়ে রান্না করে দিচ্ছ।
এতদিন যখনই করে তুমি ওলকপি খাও না, ওলকপি গুলো বাদ দিয়ে দিয়ে এরকম করে রেখে দাও কেন গো?
খাওয়া শিখতে হবে না নাকি?
খায় না, সেই খায় না।
ওলকপি আমি বেছেই খাই।
হ্যাঁ, ওইটা খাওয়া কত ভালো জানো?
আর শুধু ওলকপি দিয়ে মাছ হবে আর কি হবে?
সবসময় তেল ঝালের মশলার জিনিস ভালো হয় না, ঝোলের জিনিসও ভালো হয়। ঝোল খাওয়া ভালো লিভারের পক্ষে,
মাছের ঝোল হবে আর ভাত, আর কিছু না।
সিম্পল ঝোল। কেন, মাছের ঝোল হচ্ছে, পালং শাক এই যে ভাজা হবে, আর ওখানে ভুসো চিংড়ি রেখেছে, ভাত চিংড়িটা ওইখানে আছে।
কোথায় সেটা দেখি।
এই তো,
এমন হয়ে গেছে কেন ভুসুমিটা?
ওগুলো তেল ছাড়া ভেজে রেখেছিল,
এইটা তো এমনি নুন আর হলুদ দিয়ে কড়ায় নেড়ে রেখে দিয়েছি, নাহলে তো একদম সে কাদা কাদা মতন হয়ে চটকে যায়।
তেল ছাড়া।
এটা কি বড়া হবে?
হুম,
হ্যাঁ, ওটা আজকে বড়া করবো।
বড়া তো আমার ভালো লাগে খেতে।
কাঁচা রাখলে তো
কাঁচা রাখলে কি বলতো, ডিপ ফ্রিজে রাখলে তো পুরো বরফের চাই হয়ে যায়, ছোট ছোট মাছ ওগুলোকে ছাড়ানো যায় না, ওই জন্য ওইভাবে ভেজে রেখে দিয়েছিল। হুম,
টাইম দেখেছো? ঘড়ির কাঁটা তো চলেই যাচ্ছে।
ওরকম মনে হয় সারাদিনের কাজ করতে করতে এরকম হয় না, দেরি হয়ে যায়।
কি দরকার এত লেট হয় কেন?
এখন কাটবো, ধোবো, তারপরে রান্না করবো, মাছটাকে ধোবো, আঁশ ছাড়াতে হবে, এখন আঁশ আছে এর মধ্যে। খালি ওটা খাবো না, সেটা খাবো না, এটা খাবো না, সেটা খাবো না, ভাল লাগে না।
তাড়াতাড়ি করো একটু, তাড়াতাড়ি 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 করতে হবে। ঠিক আছে তাড়াতাড়ি করো, আমি স্নানটা করে আসি।
কখন স্নান করবে, তাড়াতাড়ি যাও, জল চলে যাবে, তারপর ওর ইয়ে হবে।